লাইফে সাকসেস কে না চায় বলুন? কিন্তু সফল হওয়ার সিক্রেট কোডটা কজন জানে? হাজার বছর আগে আচার্য চাণক্য এমন কিছু লাইফ হ্যাক্স বলে গিয়েছিলেন যা আজও এই মডার্ন যুগেও অক্ষরে অক্ষরে সত্যি। টাকা পয়সা তো আসবে যাবে, কিন্তু আসল সাকসেস কি জানেন? সেটা আজ আমরা জানব। চাণক্যের এই সাতটা রুল ফলো করলে আপনার লাইফ গ্যারেন্টেড বদলে যাবে। এক, কথা কম, কাজ বেশি। চাণক্য বলেছেন, আসল পাওয়ার তার হাতেই থাকে যে জানে কখন মুখ খুলতে হয় আর কখন চুপ থাকতে হয়। দেখুন, সব কথার জবাব দেওয়ার দরকার নেই। সাইলেন্স বা নীরবতা অনেক সময় তর্কের চেয়েও বেশি পাওয়ারফুল। যারা স্মার্ট, তারা মেপে কথা বলে। মনে রাখবেন, আপনার কথাই আপনার ইমেজ তৈরি করে, আবার ধ্বংসও করতে পারে। তাই স্পিক লেস, অবজার্ভ মোর। দুই, ফ্রেন্ড সার্কেল বাছুন সাবধানে। কাউকে বিশ্বাস করার আগে হাজারবার ভাবুন। চাণক্য ক্লিয়ারলি বলেছেন, আপনার আশেপাশের মানুষগুলোই ঠিক করে দেয় আপনার ফিউচার কোন দিকে যাবে। যে বন্ধুরা আপনাকে গ্রো করতে হেল্প করে, তাদের সাথে থাকুন। আর যারা সারাদিন গসিপ করে, হিংসে করে বা নেগেটিভ কথা বলে, এরা হলো টক্সিক। এদের থেকে যত দূরে থাকবেন, লাইফে তত শান্তিতে থাকবেন। তিন, ইমোশনাল হয়ে ডিসিশন নেবেন না। যে নিজের মনকে কন্ট্রোল করতে পারে, সে দুনিয়া জয় করতে পারে। রাগ, লোভ বা অতিরিক্ত ইমোশনের বশে নেওয়া ডিসিশন সবসময় ভুল হয়। যখনই দেখবেন মাথায় রাগ চেপেছে বা খুব ইমোশনাল লাগছে, তখনই পজ নিন, শান্ত মাথায় ভাবুন। অস্থির হয়ে নেওয়া সিদ্ধান্তে শুধুই লস হয়। রিয়াল সাকসেস ঠান্ডা মাথায় আসে, হট টেম্পারে নয়। চার, সময়ের ভ্যালু দিন। টাকা হারিয়ে গেলে আবার কামানো যায়, কিন্তু চলে যাওয়ার সময় ওটা আর ফিরে আসে না। টাইম হলো লাইফের সবচেয়ে দামি কারেন্সি। ফালতু স্ক্রল করে বা আড্ডা দিয়ে সময় নষ্ট করবেন না। যারা সময়ের কদর করে না, সাকসেস তাদের ধরা দেয় না। প্রতিদিনকে একটা নতুন অপরচুনিটি হিসেবে দেখুন, দেখবেন সাকসেস আপনার পেছনে ছুটছে। পাঁচ, ভুল থেকে শিখুন। ভুল সবাই করে, ওটা নর্মাল। কিন্তু চাণক্যের মতে ইন্টেলিজেন্ট সেই যে ভুল থেকে শিক্ষা নেয়। ফেলিওর মানেই সবশেষ না, ওটা জাস্ট একটা টার্নিং পয়েন্ট। তবে হ্যাঁ, একই ভুল বারবার করাটা বোকামি। নিজের ভুল স্বীকার করে যে এগিয়ে যায়, তাকে কেউ আটকাতে পারে না। ছয়, টাকা টেম্পোরারি, নলেজ পার্মানেন্ট। চাণক্য স্টুডেন্টদের একটা কথা প্রায় মনে করিয়ে দিতেন, টাকা হলো নদীর জলের মতো, আজ আছে কাল নেই। কিন্তু আপনার জ্ঞান, স্কিল আর ডিসিপ্লিন, এগুলো আপনার পার্মানেন্ট সম্পত্তি। অনেকেই টাকার পেছনে দৌড়ে নিজেকে হারিয়ে ফেলে, কিন্তু আপনার নলেজের বেস যদি স্ট্রং হয়, লাইফে যে কোনো সিচুয়েশন আপনি সামলে নেবেন। সাত, কেউ না দেখলেও সৎ থাকুন।
ফুলের গন্ধ যেমন চারদিকে ছড়ায়, ভালো কাজের রেজাল্টও আপনি পাবেনই। কেউ দেখছে না বলে যা খুশি তাই করবেন না। আপনি যখন সততার সাথে কাজ করবেন, তখন নিজের ভেতরেই একটা আলাদা কনফিডেন্স পাবেন। অফিসে হোক বা রিলেশনশিপে, সততা বা ইন্টিগ্রিটি আপনাকে যে রেসপেক্ট এনে দেবে, সেটা টাকা দিয়ে কেনা যায় না। শেষ করার আগে বন্ধুরা, চাণক্যের এই কথাগুলো কোনো ম্যাজিক নয়, এগুলো পিওর কমন সেন্স। গাড়ি, বাড়ি বা ব্যাংক ব্যালেন্স দিয়ে জীবনে সমৃদ্ধি মাপা যায় না। শান্তি, চরিত্র আর সঠিক কাজই আসল সম্পদ। ভিডিওটা যদি আপনার লাইফে একটুও ভ্যালু অ্যাড করে থাকে, তাহলে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভালো জিনিস নিজের কাছে আটকে রাখতে নেই, ছড়িয়ে দিতে হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।